আসসালামু আলাইকুম। আমাদের চেনালে আপনাকে স্বাগতম। আস্তাগফিরুল্লাহ এর ফজিলত। আস্তাগফিরুল্লাহ হাল্লাইলা ইলাহা ইল্লা হুয়াল হাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি। অর্থ, আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। এই দুয়া তিনবার পড়লে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার মতো পাপ হলেও মাফ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। এর মধ্যে দোয়ার অর্থ অন্তর্ভুক্ত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শূন্য বারেরও বেশি আস্তাগফিরুল্লাহ জিকিরের মধ্যে বলতেন। এর মধ্যে আল্লাহর মুখাপেক্ষীর বহিঃপ্রকাশ দেখা যায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন সাত শূন্য থেকে এক শূন্য শূন্য বার তওবা ও ইস্তিগফার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। ইস্তিগফারের এক সাতটি উপকারিতা। এক, অধিক ইস্তিগফারের কারণে প্রচুর বর্ষণ হয়, বাগান ও শস্যে ভালো ফসল হয়, নদীনালা থাকে জীবন্ত। দুই, ইস্তিগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। তিন, দিন পালন সহজ হয় এবং কর্মজীবন হয় সুখের। চার, আল্লাহ ও বান্দার মাঝে যে দূরত্ব আছে তা ঘুচে যায়। পাঁচ, ইস্তিগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেয়া হয়। ছয়, মানব ও জিন শয়তান থেকে তাকে হিফায়ত করা হয়। সাত, দিন ও ইমানের স্বাদ আস্বাদন করা যায়। আট, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। নয়, বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। এক শূন্য, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়। এক এক, বেকারত্ব দূর হয়। এক দুই, আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয়। তার তাওবার কারণে আল্লাহ আনন্দিত হন। এক তিন, মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। এক চার, হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে, তখন ইস্তিগফারকারী থাকবে আরশের ছায়াতলে। এক পাঁচ, কিয়ামাতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তিগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। এক ছয়, মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। এক সাত, আরশ বহনকারী ফেরেশতাগণও তার জন্য দোয়া করেন।